উত্তরবঙ্গের এই পরিস্থিতির জন্য বেশ কিছু ট্রেন ট্রেন চলাচল একটা প্রভাব পড়েছে। আজ নটি ট্রেন বাতিল হচ্ছে বলে যেমনটা জানা যাচ্ছে। উত্তর পূর্ব সীমান্ত এবং রেলের যে একাধিক যে শিডিউল এবং যে কর্মসূচি রয়েছে সেটা কিছুটা চেঞ্জ হচ্ছে, বাতিল হচ্ছে বাতিল হয়েছে বলবো আপনাদেরকে বালুরঘাট মালদা টাউন প্যাসেঞ্জার বাতিল হয়েছে, শিলিগুড়ি জংশন ইন্টারসিটি এক্সপ্রেস বাতিল হয়েছে, নিউ জলপাইগুড়ি বঙ্গাইগাঁও এক্সপ্রেস বাতিল হয়েছে, শিলিগুড়ি জংশন ধুবড়ি ইন্টারসিটি এক্সপ্রেস। একাধিক ট্রেন, যে ট্রেনগুলো একদিকে যেরকম যাত্রাপথ বা রুট চেঞ্জ হয়েছে, বেশ কিছু ট্রেনকে ঘুরপথে নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে আজকের বাতিলের তালিকায় যে এক্সপ্রেসগুলি রয়েছে, আরও একবার আপনাদেরকে জানাবো, নটা ট্রেন বাতিল থাকছে, নটি ট্রেন বাতিলের সিদ্ধান্ত উত্তর পূর্ব সীমান্ত রেল। এবং শুধু তাই নয়, একাধিক ট্রেন ঘুরপথেও যাতায়াত করছে। বালুরঘাট মালদা টাউন প্যাসেঞ্জার সহ একাধিক এক্সপ্রেস ট্রেন বাতিল। ইন্দ্রনীল ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি। ইন্দ্রনীল, কোন কোন ট্রেন বাতিল কি জানা যাচ্ছে?
একদমই দেখো, একাধিক ট্রেনকে কিন্তু বাতিল করা হয়েছে, যেটা জানা যাচ্ছে পূর্ব রেল এবং নর্থ ফ্রন্টিয়ার রেলের তরফ থেকে।
হুম
কারণ যেভাবে বৃষ্টি বিপর্যয় এবং সেই বিপর্যয়ের জন্য যে পরিস্থিতি, সেই কারণের জন্যই কিন্তু এমনটা হয়েছে বলেই বলা হয়েছে। এবং শুধু তাই নয়, তার সাথে নর্থ বেঙ্গল গামী যে বেশ কিছু ট্রেন, সেই বেশ কিছু ট্রেনের বাতিলের সাথে সাথে কিছু ট্রেনকে ঘুরপথে চালানো হচ্ছে। যেমন ডেমু যে ট্রেনগুলো রয়েছে সেগুলোকে ঘোরানো হচ্ছে এবং সেই বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে।
হুম
এবং বালুরঘাট যে যে ট্রেনটি রয়েছে সেটিকে বাতিল করা হয়েছে এবং জলপাইগুড়ি নিউ দিল্লি যে এক্সপ্রেস রয়েছে সেটিকে বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেনকে শর্ট টার্মিনেশন করে ঘোরানো হয়েছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে এনএফআর এবং পূর্ব রেলের তরফ থেকে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ ইন্দ্রনীল।